আসেনি তাহলে আমি একা আসতাম, যদি বয়ফ্রেন্ড হলে একা আসতাম।
বয়ফ্রেন্ড বাইরে দাঁড়িয়ে আছে না? ঠিক আছে, ওটা সারপ্রাইজ, এখন দেখানো যাবে না, পরে দেখাবে।
ও কত ভালোবাসা।
আরে ভালোবাসা তা বোঝে না।
বিয়ে করো বুঝতে পারবা ভালোবাসা নাকি।
ইস আমার। হে গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমি বগুলাতে, মানে দিদির সাথে, রিয়াদির সাথে, তোমরা অনেকেই চেনো। আর আমি এখন আছি, মানে বাড়ি থেকে ইন্ট্রো দিতে ভুলে গেছি, আর এখন আছি আমি দোকানে। এ এই দিদা সারাদিন শুধু খাবেই, শুধু খাবেই খাবে। অ্যাকচুয়ালি দোকানে আসার কারণ হলো আমার ব্যাগটা ছিঁড়ে গেছে, ব্যাগটা নিতে হবে নতুন, তারপরে যাবো। ছাদে গিয়ে কি করছি না করছি সবকিছু দেখানো হবে। আর অনেকেই আসবে, তোমাদের অনেক ক্রিয়েটাররা চেনা। যাই হোক, গিয়ে দেখা হচ্ছে। এটা ছিঁড়ে গেছিলো, তো ব্যাগ নিতে এসেছি, এখন চয়েসই হচ্ছে না। একটা এটা ভালো লাগছে, কিন্তু এর মধ্যে কালার নেই, আর কালার অপশন নেই। এটা ভালো লাগছে। দাদা কোনটা ভালো লাগছে?
তো এটাই ভালো লাগবে, কিন্তু এটা অন্য কালার
এটা ব্ল্যাক কালার হলে সবকিছুর সাথে নেওয়া যেত, এটা ব্ল্যাক কালার নেই।
তো এই তোমার এই জামার সাথেই যাবে সেটা।
চলো দেখি কোনটা চয়েস করা যায়।
ওইখানে অনেক ব্যাগ দেখার পর ফাইনালি পিঙ্ক কালার ব্যাগটাই আমার পছন্দ হয়ে গেছিলো, তো ওটাই নিয়ে নিয়েছিলাম। তারপর আমি ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি। স্টেশনে আসার পর একটা ট্রেন মিস করলাম, দেন আবার দু ঘন্টা পর একটা ট্রেন ছিল, তো দু ঘন্টা আমি স্টেশনে বসেছিলাম একটা ট্রেন ধরার জন্য। দু ঘন্টা স্টেশনে বসে থাকার পর ফাইনালি ট্রেনে উঠে আমি বগুড়াতে নেমে গেছিলাম। স্টেশনের পাশ থেকে অটো ধরে তারপর দিদির বাড়ি যাচ্ছিলাম। আর জায়গাটা খুবই সুন্দর লাগছিল, প্রাকৃতিক একদম পরিবেশ। আমিও গ্রামেই থাকি, আর অনেকটা জার্নি হয়ে গেছিলো আর আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
ছিল।
টোটো থেকে নেমে আমি আবার হাতটা চলে যাচ্ছিলাম। আমার জায়গাটা দেখো, ওপরে শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর ছিল জায়গাটা। এতটা ক্লান্ত লাগছিল, শুধু ভিডিওটাই করতে পারছিলাম, কিছু বলতে পারছিলাম না।
তো তার
তারপর ফাইনালি এখানে চলে এসেছিলাম দাদাদের বাড়ি।
সাতটা হয়েছিল মেদিনীপুরে, আর সবাইকে ইনভাইট করতে পারিনি ওই কারণে।
দেখো দাদা কি বলে।
ন মাসের সাতটা আমাদের ওই বাড়িতে, মানে মেদিনীপুরে, কি চৈত্র চৈত্র মাস তো, ওই কারণে করতে চাইছিল না।
হ্যাঁ
বাট নদিয়াতে এসে শুনলাম যে হ্যাঁ করা যাবে। বাট এই যে জায়গাটা, এটা হচ্ছে রিয়ার বাবার বাড়ি, তাই তো? রিয়ার বাবার বাড়ির ভিটে। এই জায়গাটাকে আবার কিনতে হবে। তো এই জায়গাটা কিনেছে এই যে মৌদি আর ববিতা, এরা কিনে পুরো স্বাদের আয়োজনটা এরাই করেছে। এই ন মাসের স্বাদের ক্রেডিটটা ওদের ওদেরই যায় টোটাল।
ওরাই করেছে, কারণ আমাদের
হ্যাঁ টোটাল আমরা প্রথমে না বলে দিয়েছিলাম যে বেবি হোক তারপরে, বাট ওরা দুজন বললো যে না আমরাই স্বাদটা দেবো, আর এই জমিনটাও আমরা কিনবো, সব কিছু। তো চলো এবার নাও তোমরা। এটা আরে মাছটা খেতে দাও, নাহলে পরে তোমার মাথা খাবে যে।
হ্যালো, প্রথমবার দেখা হলো। হ্যাঁ একদম। এর আগে বোধহয় অন্য কোথাও দেখেছি।
তারপর এখানে সবাই খাইয়ে দিচ্ছিল দিদিকে, টিয়াদি সবাই খাইয়ে দিচ্ছিল। তারপর আমিও খাইয়ে দাইয়ে বেরিয়ে গেছিলাম ওইখান থেকে।
দেখো এখন কে খাইয়ে দিচ্ছে, পিয়ালি খাইয়ে দিচ্ছে স্বাদ।
কত লেট, ও সবার লাস্টে এসে আমাকে
আজকে আজকে তুমি
আমি দু ঘন্টা বসেছিলাম জানো স্টেশনে।
ওরে বাবা অনেক কষ্ট করে এসছে তাহলে।
হ্যাঁ, তাহলে তো আবার একা একা এসেছি, কেউ থাকলে একটা সাপোর্টের পার্টনার থাকলে বেটার।
তুমি তো সাপোর্টেড সাপোর্টেড কিছু করে নাও।
টাইম হোক অবশ্যই করো, টাইমটা হোক।
ঠিক আছে ঠিক আছে, চলো তুমি সাতটা খাইয়ে দাও।
কি খাবা বলো? সবাই তো মিষ্টি খাওয়াবে, তুমি কি খাবা বলো? মিষ্টি খাবা?
হ্যাঁ হ্যাঁ, সব দেখো এখন খাইয়ে দিচ্ছে কে, পিয়ালি খাইয়ে দিচ্ছে। আর আজকে কত খাবে রিয়া?
তুমি খাবে? লোভ লাগছে?
হ্যাঁ আমাকে একটু দিও।
দাদাকে দেবো না, আসো আসো আসো।
না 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 এখন না এখন না এখন না এখন না। সে থাকো, আমি ছবি তুলে দিই।
হ্যাঁ পড়বো, thank you. তো খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেল। আজকে আমার ক্যামেরাম্যান হলো দাদা।
কিছু করার নেই, আমি এমনি ঘেমে আছি। দেখো আমি নিজের করছি, আর
আমার ক্যামেরাম্যান নেই কেউ গো, তোমরাই সম্বল।
করে নাও করে নাও, একটা পার্মানেন্ট করে নাও। মানে কেমন বলছি বলো তো?
হ্যাঁ দরকার নেই, দাদারা থাকতে বোনের টেনশন কিসের?
তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম খাওয়ার জন্য, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো। আর মাঠের মাঝখানে কত সুন্দর খাওয়ার আয়োজন করেছিল, একদম প্রাকৃতিক দৃশ্য এবং প্রাকৃতিক খাওয়া উপভোগ করতে করতে এখন আমরা খাবারটা খাবো। আর এখানে সবাই খেতে বসে পড়ছিল, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর আমিও এখানে খেতে বসে গেছিলাম, আর সবাই ভিডিও করছিল।
না আমিও যদিও কোথাও যেতাম।
খাও। সো এখানে খেতে বসে পড়েছি, তো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে। কেমন আছো দিদি?
খুব ভালো। তুই?
ভালো আছি। কেমন আছো দাদা?
এই ভালো আছি, ভালো আছিস?
হ্যাঁ।
এ তোর বয়ফ্রেন্ড আসেনি?
তাহলে আমি একা আসতাম, যদি বয়ফ্রেন্ড হলে একা আসতাম।
বয়ফ্রেন্ড বাইরে দাঁড়িয়ে আছে না?
চলো আসো।
ঠিক আছে, ওটা সারপ্রাইজ, এখন দেখানো যাবে না, পরে দেখাবে বয়ফ্রেন্ড।
কি মিথ্যে কথা, আমার বয়ফ্রেন্ডই নেই। দিদি এরকম ভাবে বলেছো।
মানা যায় না, মানা যায় না এত বড়।
ভালো আছো দাদা?
একদম।
ভালো আছো দিদি?
ওই
ও দিদি ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ চলো।
নাও খাও।
ও কত ভালোবাসা।
আরে ভালোবাসা তা বোঝে না।
বিয়ে করো বুঝতে পারবা ভালোবাসা নাকি।
ইস আমার ভয় পাইয়ে দিল, ভয় পাইয়ে দিল। দেরি কেন?
এটা ফটো তুলে সবাই। এই এই যে দুজনের জন্য দেরি হয়ে গেছে।
ভালো আছো দাদা? ভালো আছো?
তুমি ভালো আছো? হ্যাঁ ওখানে চলো, ওদিকে।
হ্যাঁ খুব ভালো।
ফোন করলে পাওয়া যায় না।
দিদি কেমন আছো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছো দিদি? কতদিন পর তোমার সাথে দেখা হচ্ছে।
ও তাও তো কাছাকাছি দেখা হয়েছে, রিসেন্টলি তো দেখা হলো ইয়েতে।
হ্যাঁ ভালোই হয়েছে, সবাইকে ফোন এসে কি বাটানো
হ্যাঁ ওই তো ইসেতে দেখা হয়েছিল।
ও দোলাতে একটা ছবি তুলবে।
যাও খেয়ে নাও, খেয়ে নাও, অনেক লেট করে এসছো তোমরা।
চলো।
চলো ফটো তুলবো।
তার নাতির তাদের কপালে যদি জোটে।
আমার একটা কথা আছে, পাপিরাই কুম্ভের মেলায় গেছে পাপ পুণ্য করতে।
আচ্ছা যারা ওখানে গিয়ে মানে নেই এখন আর, তারা কি করেছে?
পারিনি।
মানে একেবারে পাপ মিটিয়ে দিয়েছে।
টিয়া ভুলে গেছিল লাস্টে পাপ ধুতে, তাই চলে গেছিল।
পুরো এমন পাপ করেছিল ভগবান নিয়ে নিয়েছে, এরকম একটা কিছু ব্যাপার আছে হয়তো।
হ্যাঁ না না, ওরা সব থেকে পুণ্য করেছে, তোরা আয় আমার কাছে আয়, ভগবান একবার ওদেরকে নিয়ে চলে গেছে ওখান থেকে।
এরকম তো সবাই ট্রল করছিল। বেশি দেখেছিল
আর ওখানে গিয়ে সব থেকে এরকম করবে, আজা বেটি আজা আজা, क्या चाहिए बेटी चाहिए क्या लड़का चाहिए
ই
সিরিয়াসলি?
ये चाहिए वो चाहिए क्या चाहिए बता बता, এরকম করবে, এরকম এরকম।
এই জাদু, তুমি জাদু দেখলে মাথা খারাপ হয়ে যাবে তোমার।
আমি বলছি মুঝে কুছ नहीं चाहिए, চলে যাও।
ওই ধোঁয়া উঠবে হাত থেকে,
জাদু করছে, জাদু জাদু এরকম রেখে রেখে খালি জাদু করবে,
এইভাবে এইভাবে ফেলেছিল আমার হাতের উপর, আমি তো অবাক হয়ে গেলাম যে এটা কি ফেললো।
আর ধোঁয়া উঠছে।
জাদু বশ করে রেখে দেবে তোমাকে, বেরিয়ে দেবে না ওখান থেকে।
হ্যাঁ, জানি না কি করে হয়। আর আমি ওকে বলছি কি ভিডিও করিস না, এসব ফালতু,
ই বাবা,
আমরা ভয়ে যাইনি সাধুদের কাছে, এরকম করছে, আজা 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 বেটি আজা ইধর बैठ,
এসব ফালতু। লাস্টে বলছে কি যাও তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, হিন্দিতে বলছে, ঠিক আছে।
আর পয়সা নি পয়সা
মানে বশ করে
ওমা, ওই ভিডিওটাই
চায়।
আরে
ভাইরাল হয়েছে।
এই
তোমাকে তো ওটা ড্রাগ না কিছু একটা অনেক
আমি তো মানে শখ,
হুম
তন্ত্র আছে না, তাহলে
বলছে কি মানে ভিডিও ভাইরাল হয়ে যাবে, যাও।
হুম
কত হয়েছে ওটা?
একশো তিরিশ মিলিয়ন।
ওরে বাপ রে, কি হয়েছে জাদু?
আর আমি প্রথমে বলছি আরে ফালতু, এসব করিস না, এসব কিছু হয় না।
টাকাটা গিয়ে দিয়ে আসে যাও।
দাদা সেরা ডায়লগ দিয়ে দিল।
না সত্যি খুব তিনটে চারটে ইউটিউবে ইউটিউবে তিনটে ইউটিউবে তিনটে
তোমরা গিয়ে এবার খেয়ে নাও, বুঝলে? আসছি, বাড়ি যাবো এবার আমরা। টাটা, তোমার সাথে আবার দেখা হবে।
টাটা, অবশ্যই দেখাবে কেন,
বারুইপুর গেলে মেসেজ করো।
তিনটে একাই একাই মালিক।
একদম।
আর একটা তিনটে
আমার ইউটিউবে ইউটিউবে আমার একটু
তুমি বারুইপুরে থাকো?
না,
বেশি
বারুইপুরে নাই তো, সাগরতে পারে ওখানে।
সাগরদের বাড়ি ওইখানে।
ও আচ্ছা আচ্ছা।
একটা
বলতে পারবো না, ইউটিউবটা আমার বেশি।
না, আমাদের সারা বাড়ি মিলিয়ে
তোমরা খেয়ে নাও, আসছি আমি, টাটা বাই।
আমার প্রচুর ইউটিউব প্লে বাটন হয়ে গেছে।
ও দিদি আসছি, আসছি, দুজন কি বলছি, টাটা বাই।
আমাদেরও।
তারপর এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে টাটা দিয়ে আমি বেরিয়ে গেছিলাম বাড়ির জন্য, কারণ আমার একা একা বাড়িতে আসতে হবে আর অনেকটা রাত হয়ে গেছিলো। আমার বাড়ি থেকে রিয়াদের বাড়ি অনেকটাই দূরে। তারপর বসে রয়েছিলাম বগুড়া স্টেশনে। আজকের মতো ভিডিওটা এইটুকু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।